DA নিয়ে সুপ্রিম কোর্টের বড় শুনানি, ডিএ বৃদ্ধি হলেও আদেও রাজ্যের সরকারি কর্মীরা বকেয়া পাবে তো? এই বিষয়টি নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বাজেটে ঘোষিত 4% ডিএ বৃদ্ধি সঠিক পদক্ষেপ, তবুও রাজ্য সরকারি কর্মচারীরা এখনও পঞ্চম বেতন কমিশনের সাথে সম্পর্কিত আরও ব্যাপক সংশোধনের জন্য অপেক্ষা করছেন। এই আবহে 25শে মার্চ 2025 তারিখে সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ শুনানি হতে চলেছে। দীর্ঘস্থায়ী ডিএ সমস্যার চূড়ান্ত সমাধান আসতে পারে এই শুনানিতে, এমনই আশা করা যাচ্ছে। এমন পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় খবর, 4% ডিএ বৃদ্ধির ঘোষণা। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে রাজ্য কর্মচারীরা 14% ডিএ পান। সর্বশেষ রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্মচারীদের জন্য 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে। এই বৃদ্ধির ফলে ষষ্ঠ বেতন কমিশনের আওতাধীনদের জন্য DA 18% বৃদ্ধি পাবে। সংশোধিত DA 1 এপ্রিল 2025 থেকে কার্যকর করা হবে। আইনি লড়াই সুপ্রিম কোর্টে সপ্তম বিজয় প্রত্যাশিত। পঞ্চম বেতন কমিশন সম্পর্কিত ডিএ বিরোধ দীর্ঘদিনের একটি সমস্যা, যার আইনি প্রক্রিয়া 2016 সাল থেকে ঝুলে আছে। কর্মচারীরা ডিএতে উল্লেখযোগ্য বৃদ্ধির পাশাপাশি বকেয়া নিষ্পত্তির জন্য চাপ দিচ্ছেন। এদিকে Confederation of State Government Employee এর আইনজীবী ফিরদৌসি শামীম চলমান ডিএ মামলার ফলাফল সম্পর্কে সাহসী ভবিষ্যদ্বাণী করেছেন। তিনি বলেছেন যে রাজ্য সরকারি কর্মচারীরা ইতিমধ্যেই রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল এবং কলকাতা হাইকোর্টের মাধ্যমে ডিএ সংক্রান্ত 6টি মামলায় জয়লাভ করেছে। শামীম আত্মবিশ্বাসী যে সুপ্রিম কোর্টে তাদের সপ্তম জয় হবে। মামলাটি শুনানির জন্য 25শে মার্চ 2025 তারিখ নির্ধারণ করা হয়েছে। শামীম মন্তব্য করেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সুপ্রিম কোর্টেও আমরা জিতব। 2009 সালের রোপা বিধি অনুসারে ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের একটি আইনি অধিকার, অতএব রাজ্য সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য ডিএ পাবেন।